সোশ্যাল মিডিয়ার আলোচিত ইনফ্লুয়েন্সার সালমান মুক্তাদির সামাজিক বিভিন্ন ইস্যু নিয়ে মন্তব্য করেন। নেটিজেনদের কাছে বেশ পরিচিত মুখ তিনি। সম্প্রতি এ ইউটিউবারকে ঘিরে নতুন গুঞ্জন, দেশ ছাড়ার পরিকল্পনা করছেন। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি মন্তব্যকে ঘিরে সরগরম হয়েছে, যেখানে তাকে বলতে শোনা যায়, আমার আরও বড় হওয়ার শখ, আমার আকাঙ্ক্ষা অনেক বেশি, আমি বিশ্বাস করি আল্লাহ যতদিন আমার সঙ্গে আছেন আমি আরও বড় হব ইনশাল্লাহ। দুই হাজার তেইশ সালে বিয়ে করেন দিশাকে। বিয়ের পর থেকেই নেট দুনিয়ার গুঞ্জন ছড়াই দেশ ছাড়ছে সালমান। আমি বাংলাদেশ ছেড়ে চলে যাব, এটাই আমার নতুন বাংলাদেশের পরিকল্পনা। আমি অনেক আগে থেকেই বলেছি, যখন আমার সব শখ স্বপ্ন পূরণ হয়ে যাবে তখন আমি দেশ ছেড়ে বাইরে যাব। বৈষম্য বিরোধী আন্দোলনে সরব ভূমিকা রেখেছিলেন। ওই সাক্ষাৎকারে বাংলাদেশ নিয়েও কথা বলেছেন এই ইনফ্লুয়েন্সার। সালমান বলেন, আমি এখন বাংলাদেশ নিয়ে এত কথা বলি কারণ এ দেশে আমি থাকি, কিন্তু যখন আমি এ দেশে থাকব না তখন দেশের জন্য কথা বলার অধিকারটা আমার থাকবে না। তখন ওই মুহূর্তে আমি কখনো দেশ নিয়ে আর কথা বলবো না। দেশ ছাড়ার প্রসঙ্গে আবেগ নয়, বরং বাস্তবতা দিয়ে চিন্তা করে বলেছেন বলেও জানান তিনি। তার কথা এখানে ইমোশনাল বিষয় ভাবার জায়গা নেই। বাস্তবিক অর্থে চিন্তা করলে দেখবেন বাইরের দেশের পরিবার বড় করা, সেখানকার পরিবেশ, লাইফস্টাইল, জীবনযাত্রার মান সব ভালো। সর্বশেষে তিনি বলেন, আমার ছোটবেলায় থেকে ইচ্ছা ছিল বিদেশ যাব, আমি অবশ্যই যাব। সেখানে গিয়ে যদি দেশের জন্য কোনো কিছু করার সুযোগ থাকে সেটাও করব। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মন্তব্য কি জানিয়ে দিন কমেন্ট বক্সে। আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।